এই এই কি সুন্দর করে খেলা খেলছে। আমাদের স্কুল মাঠে বাগান আছে, এখানে একটা বাচ্চা আছে হনুমানের, তার আম্মু গাছের উপরে উঠে বসে আছে। তো আমরা সেইটি খেলা দেখাইতেছি। ওদেরকে একটা কাঁচা ভুট্টা খেতে দিলাম, দুই মাইপু খেয়ে ফেললো। সম্মানিত ভিউয়ার দেখেন, ও আমাদের খুব বিনা পয়সায় ফ্রিতে আমাদের সার্কাস দেখাইতেছে। কেন 120 টাকা দিয়ে টিকিট কেটে মেলায় আমরা সার্কাস দেখবো? দেখেন একটা হনুমানের বাচ্চা। তো আমরা একটা রুটি খেতে দেবো, কিনে আনতে দিয়ে এলাম। এই তোমরা যেও না, ঠিক আছে? বাচ্চাদের খেলা দেখতে খুব ভালো লাগে, দেখেন কিভাবে খেলা খেলতেছে। তো আমরা সবাই আছে, অমিতরা বাগানে এখানে বসেছিলাম, দেখছি ওরা খেলা খেলতেছে এখানে। তো একটা কাঁচা ভুট্টা খেতে দিলাম, নিচে পড়ে গিয়েছে, ও তুললো না, ওর আম্মু এসে তুলে দিল, খাইলো। পাতা মুখে নিতেছে, খেলা খেলছো? কাঁচা পাতা শুকনো পাতা যাই না মুখে দিয়ে চিবাইতেছে, আমও খাইতেছে। এ সুইটি, সুইটি কি করতেছো? ওই জোর আম্মু। আমাদের এলাকার বাগানে পাশে ওই কবরস্থান। এই দেখেন মাঝখানে বসে কি সুন্দর বসে আছে। হ্যাঁ, টাটা দাও দর্শকের জন্য, টাটা দাও, তুমি টাটা দাও, টাটা দাও। হ্যাঁ, এই এদিকে আসো, তোমাকে রুটি খেতে দেবো, ওয়েট করো, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, খেলা দেখো আমাদের। তোমার আম্মা তুমি আইছো? ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ, তোমাকে খেতে দিয়ে হবে, সমস্যা নেই। দেখেন মুখে দিতেছে কি সুন্দর পাকে, ওদের এখন ক্ষুধা লেগেছে তো। ওর আম্মু আর ও আইসে, ওই যে ওর আম্মু পাশে রে বসে। আরে বাবা, এদিকে আসো, সমস্যা নাই, ভয় নাই। এ এ ওকে মাইতেছে। প্রচন্ড গরম পড়তেছে, ক্ষুধা লেগেছে? হ্যাঁ, ক্ষুধা লেগেছে।
আচ্ছা, ওই চলে এলো রুটি।
হ্যাঁ, ছেলেপিলে চিল্লালি তো থাকবে না।
এই এরা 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 রুটি রুটি। তো সামনে একটু বিয়ে ওকে আমি রুটি খেতে দিব, ঠিক আছে? তো ছোট মানুষ তো ভয় পাইতেছে, আর আম্মু হলে ঠিকই নিত। এই যে, এই আয় আয়,
আয় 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 আয়
ওই যে এবার আসবে।
সামনে ভাই দেখেন ও ভয় পাইতেছে, আর আম্মু নিয়ে যাইতেছে।
আয় আয়
হ্যাঁ রুটি
নে নে খা খা নে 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 নে
নাও। দেখেন ওর আম্মু আইসে, এ নাও রুটি।
নে নে এই বুড়ি নে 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 নে
না ক্যাশ, তাহলে ক্যাশ দিয়ে দিই ওকে, নাও।
নে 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 নে।
দেখেন ওরা এখন খাইতেছে, কিভাবে খাইতেছে দেখেন। দুই মা কি সুন্দর করে খাইতেছে, মা আর মেয়ে। বাহ দারুন। তো ছায়া তো ভিডিও কোয়ালিটি তেমন ভালো হইতেছে না। কিভাবে খাই দেখেন,
এই দে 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 একটা দে।
বাহ বাহ বাহ। দুজনে কত সুন্দর করে খাইতেছে দেখেন, খুব ভালো লাগতেছে। খাও খাও খাও।